এক ব্যক্তি কোনো স্থানে ট্রেনে পঁচিশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে গিয়ে চার কিমি প্রতি ঘন্টা গতিবেগে হেঁটে ফিরে এলেন। সমগ্র যাত্রায় তার পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগলো। দুটি স্থানের মধ্যে দূরত্ব কত কিলোমিটার? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমি দুটো প্রসেসে করব। প্রথমে এক্স ধরে করব, তারপরে এক্স না ধরে করব শর্ট ট্রিক্সের সাহায্যে। প্রথমে ধরো দূরত্ব কত কিলোমিটার চেয়েছে, ওটা এক্স কিলোমিটার ধরে নিলাম দূরত্ব। এবারে কি বলেছে, যাওয়ার সময় পঁচিশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে গেছে, তার মানে সময় লেগেছে যাওয়ার সময় কত, এক্স বাই পঁচিশ ঘন্টা। আবার আসার সময় চার কিমি প্রতি ঘন্টা গতিবেগে হেঁটে এসছেন, তাহলে তখন সময় লেগেছে কত, এক্স বাই চার ঘন্টা। তাহলে এই দুটো যোগফল ইকুয়ালস টু পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট। আমি টোটালটাকে কনভার্ট করে নেব ঘন্টায়, তাহলে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিটকে পাঁচ পূর্ণ আটচল্লিশ বাই ষাট ঘন্টা লিখতে পারি। আটচল্লিশ বাই ষাটকে কাটাকাটি করো, বারো চারে বারো পাঁচে, that is পাঁচ পাঁচে পঁচিশ চারে উনত্রিশ বাই পাঁচ। এবারে এক্স কমন নিয়ে নিলে এদিকে কি পড়ে থাকছে, পঁচিশ আর চারের লসাগু হয়ে যাচ্ছে একশো, পঁচিশ চারে উনত্রিশ বাই একশো ইকুয়ালস টু উনত্রিশ বাই পাঁচ। উনত্রিশ উনত্রিশ কেটে যাচ্ছে পাঁচ কুড়িতে। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, এক্স ইকুয়ালস টু কুড়ি kilometre, that is option C হয়ে যাবে অ্যান্সার। এটা এক্স ধরে করলে এইভাবে করছি, যদি এক্স ধরে না করি তাহলে কিভাবে করব। প্রথমে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিটকে আমাকে ঘন্টায় কনভার্ট করে নিতে হচ্ছে। আমরা কত পেয়েছিলাম, উনত্রিশ বাই পাঁচ ঘন্টা পেয়েছিলাম। উনত্রিশ বাই পাঁচ লিখে নিলাম। একে কি করব, এখানে কত পঁচিশ কিমি প্রতি ঘন্টা, পঁচিশ মানে আমি একের পঁচিশ লিখব নিচে, প্লাস যেহেতু যাওয়া আসা দুটোই বলেছে সেই জন্য প্লাস করব। আসার সময় চার কিমি প্রতি ঘন্টা বেগে এসছে, তাহলে আমি একের চার লিখব, দিয়ে এটাকে সলভ করলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব আমরা। উনত্রিশ বাই পাঁচ, নিচে দেখো এটা যোগ করলে কত হচ্ছে, পঁচিশ আর চারের লসাগু একশো হয়ে যাচ্ছে, আর পঁচিশ প্লাস চার উনত্রিশ বাই একশো, তাহলে উনত্রিশ বাই পাঁচ, নিচে উনত্রিশ বাই একশোটা উপরে গেলে কী হবে, একশো বাই উনত্রিশ হয়ে যাবে। উনত্রিশ উনত্রিশ কেটে যাবে পাঁচ কুড়িতে, কুড়ি কিলোমিটার অ্যান্সার হয়ে যাবে অপশান সি। নেক্সট একই রকমের আরেকটা অঙ্ক দেখি, কি বলেছে দেখো, এক ছাত্র বাড়ি থেকে স্কুলে তিন কিমি প্রতি ঘন্টা বেগে গেল এবং দু কিমি প্রতি ঘন্টা বেগে ফিরে এলো। সমগ্র যাত্রায় তার পাঁচ ঘন্টা সময় লাগলে বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত কিলোমিটার? আর এক্স ধরে করব, ডাইরেক্ট করে নিচ্ছি। কীভাবে? তাহলে পাঁচ ঘন্টা সময় লেগেছে টোটাল পাঁচ, নিচে কি করব, তিন কিমি বেগে গেছে ওয়ান থার্ড প্লাস দু কিমি বেগে এসছে হাফ, that is ওপরে থাকবে পাঁচ, নিচে দুই আর তিনের লসাগু ছয়, আর দুই প্লাস তিন পাঁচ, পাঁচের ছয়। এটা কি হবে? ফাইভ বাই ফাইভ, ছয়টা উপরে চলে যাবে, তাহলে পাঁচ পাঁচ কেটে গেলে কত পড়ে থাকছে? ছয়। তাহলে ছ কিলোমিটার অ্যান্সার হয়ে যাবে, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, এতক্ষণ আমরা দেখে এসেছিলাম দুটো যোগ হচ্ছিল, এবারে পার্থক্য দেওয়া আছে। কি বলেছে? এক ব্যক্তি কোনো দূরত্ব পাঁচ ঘন্টায় অতিক্রম করে, সে প্রথম অর্ধাংশ দশ দশমিক পাঁচ কিমি প্রতি ঘন্টা এবং দ্বিতীয় অর্ধাংশ বারো কিমি প্রতি ঘন্টা গতিবেগ অতিক্রম করে, সমগ্র পথের দূরত্ব কত? ও, এটা অন্যরকম আছে, এখানে সমগ্র পথ বের করতে হবে। এটা অর্ধাংশ অর্ধাংশ বলেছে, মানে অর্ধাংশ একটা আমরা আগের দিন অঙ্ক করেছিলাম, তাও একটু বলে দেখি যে প্রথমেই পাঁচ ঘন্টায় অতিক্রম করেছে, এই জায়গাটা দেখব না, আমরা শুধু দেখছি প্রথম অর্ধাংশ সাড়ে দশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে এবং দ্বিতীয় অর্ধাংশ বারো কিমি প্রতি ঘন্টা গতিবেগে অতিক্রম করেছে। সেক্ষেত্রে আমাদের গড় গতিবেগ বের করতে বলা হয়েছিল। তাহলে যদি গড় গতিবেগ বের করি, কি করি তাহলে? আমাদের সূত্র কি আছে? টু ইন্টু, আমরা প্রথমে এই পাঁচ ঘন্টায় অতিক্রম করে এটা দেখছি না, কিন্তু আমরা দেখছি অর্ধাংশ সাড়ে দশ কিমি প্রতি ঘন্টা বেগে গেছে, দ্বিতীয় অর্ধাংশ বারো কিমি প্রতি ঘন্টা বেগে গেছে। আগের দিনের অঙ্কটা দেখে নেবে, পার্ট থ্রি Time and Distance এ যেটা রয়েছে ওইটা দেখে নেবে। এর একটা সূত্র আছে, সূত্র কি না, অর্ধেক অর্ধেক যখন টাইম দেওয়া থাকে, অর্ধেক এত কিলোমিটার গতিতে গেছে আর বাকি অর্ধেক এত কিলোমিটার পার ঘন্টা গতিতে গেছে, সেক্ষেত্রে আমাদের সূত্র কি? টু ইন্টু দুটো টাইমের গুণফল, that is ten point five into twelve by দুটো টাইমের যোগফল। দুটো টাইমের যোগফল সাড়ে দশ আর বারো যোগ করলে কত হচ্ছে? সাড়ে বাইশ। এটা পেলাম কি? গড় গতিবেগ। গড় গতিবেগ মানে প্রত্যেক ঘন্টায় এত কিলোমিটার যাচ্ছে। আর কি চেয়েছে? টোটাল পাঁচ ঘন্টায় অতিক্রম করেছে। তাহলে গড় গতিবেগের সঙ্গে আমি যদি পাঁচ গুণ করে দিই তাহলে এই ডিস্টেন্সটা পেয়ে যাব টোটাল। এবারে কাটাকাটি করো, পয়েন্ট পয়েন্ট কেটে দিলাম, এই দুশো পঁচিশ পাঁচ চারে পাঁচে পঁচিশ নয় না পঁচিশ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাঁচ দুই এক পাঁচ নয় তিন তিনে তিন চারে তিন সাতে, তাহলে সাত দুয়ে চোদ্দো চারে ছাপ্পান্ন এত kilometre. That is option B হয়ে যাচ্ছে অ্যান্সার। নেক্সট চলো। আচ্ছা দেখো, এই টাইপের যখন ছিল, আগের যে দুটো অঙ্ক করালাম এই ট্রিক্সে করলে আরও ইজিলি হয়ে যাবে, আরও একটু ট্রিক্সগুলো short tricks হয়ে যাবে। দেখো ফার্স্টের যে অঙ্কটা ছিল কি ছিল, এক ব্যক্তি কোনো স্থানে ট্রেনে পঁচিশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে গিয়ে চার কিমি প্রতি ঘন্টা গতিবেগে হেঁটে ফিরে এলো, সমগ্র যাত্রায় তার পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগলে দুটি স্থানের মধ্যে দূরত্ব কত কিলোমিটার? এক্ষেত্রে আমরা এভারেজ বের করলে কি করতাম, টু ইন্টু দুটো স্পিড পঁচিশ গুণিত চার বাই পঁচিশ প্লাস চার that is উনচল্লিশ, আর পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিটকে আমরা কত পেয়েছিলাম, উনত্রিশ বাই পাঁচ ঘন্টা। এটা করে দিলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাচ্ছি না, উনত্রিশ উনত্রিশ পাঁচ পাঁচে, দেখো এখানে ডবল আসছে, পাঁচ চারে কুড়ি দুয়ে চল্লিশ ঘন্টা আসছে। কেন আসছে না, আমরা যাওয়া আসা দুটো বের করে নিয়েছি। তাহলে এখানে এই দুইটা যদি গুণ না করি তাহলে কি করব, শুধু দুটো স্পিডের গুণফল বাই দুটো স্পিডের যোগফল ইন্টু টোটাল টাইমটা। পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট মানে উনত্রিশ পাঁচ, উনত্রিশ বাই পাঁচ, উনত্রিশ উনত্রিশ কেটে দাও, পাঁচ পাঁচে পাঁচ চারে কুড়ি, একদম ইজিলি হয়ে যাচ্ছে না? তাহলে তার পরেরটা কি ছিল দেখো, বত্রিশেরটা এখানে ছিল তিন কিমি ঘন্টা প্রতি ঘন্টা বেগে যাচ্ছে, তাহলে একে কি করব, three into two by three plus two five into five, direct answer হয়ে যাবে। পাঁচ পাঁচ কেটে গেলো, তিন দুয়ে ছয়, অপশান ছয়। এটা অনেক ইজি হয়ে যাবে। দুটো স্পিডের গুণফল বাই দুটো স্পিডের যোগফল গুণিত টোটাল টাইম। তাহলে তিন কিমি প্রতি ঘন্টা বেগে স্কুলে গেছিলো, দু কিমি প্রতি ঘন্টা বেগে ফিরে এসছে, তাহলে সমগ্র যাত্রায় তার পাঁচ ঘন্টা সময় লাগলে টোটাল স্কুলের বাড়ি থেকে স্কুলের দূরত্ব বের করার জন্য কি করলাম, দুটো টাইমের গুণফল মানে দুটো স্পিডের গুণফল বাই দুটো স্পিডের যোগফল, গুণফল বাই যোগফল, দুটো স্পিডের গুণফল বাই দুটো স্পিডের যোগফল ইন্টু টোটাল টাইম, তাহলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। নেক্সট দেখো, দুই ব্যক্তি একই স্থান থেকে একই সময়ে যথাক্রমে তিন কিমি প্রতি ঘন্টা গতিবেগে এবং ছ কিমি প্রতি ঘন্টা গতিবেগে যাত্রা শুরু করেন। দুজনের গন্তব্যস্থল পৌঁছানোর সময় সময়ের পার্থক্য ছ মিনিট, তাহলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত মিটার? এখানেও যদি আমরা এক্স ধরে করি কি করব, স্পিড দূরত্ব ধরে নিলাম এক্স, তাহলে একজনের টাইম লেগেছে এক্স বাই থ্রি, একজনের টাইম লেগেছে এক্স বাই সিক্স, তাহলে এই দুটোর পার্থক্য হচ্ছে কত, ছ মিনিট। এটা যেহেতু ঘন্টায় আছে এটাকেও আমাকে ষাট দিয়ে ভাগ করতে হবে, কারণ এটা কিলোমিটার পার ঘন্টা ছিল, এটা সেই জন্য ঘন্টা ঘন্টা হয়েছে, এটাকেও ঘন্টায় কনভার্ট করতে হবে। দিয়ে এক্স কমন নিয়ে নিলে one by three minus one by six, that is লসাগু হয়ে যাচ্ছে six, two minus one, one by six equals to ছয়ের দশ মানে এ ছয়ের ষাট মানে একের দশ, that is x equals to কত হয়ে যাবে ছয় বাই দশ।
এটা কি পেলাম? কিলোমিটার। একে হাজার দিয়ে গুণ করলে মিটার পাবো, জিরো জিরো কেটে গেলে ছয় গুণিত একশো, ছশো মিটার হয়ে যাচ্ছে অ্যান্সার, অপশান সি হয়ে যাচ্ছে অ্যান্সার। তো এটা short tricks কী করব তাহলে? এক্ষেত্রে short tricks কীভাবে করব? ছ মিনিট, ছ মিনিটটাকে প্রথমে আমাদের কনভার্ট করে নিতে হবে ঘন্টায়। ছয়ের ষাট, ছয়ের ষাট বা একের দশ আছে, ছয়ের ষাটই লিখছি। দিয়ে একে কি করব, এই দুটোর পার্থক্য মানে তিন কিলোমিটার আর ছ কিলোমিটার পার্থক্যটা কি অনন্যকের পার্থক্য করতে হবে, মানে একের তিন মাইনাস একের ছয়, এটা দিয়ে ভাগ করতে হবে, তাহলে ডাইরেক্ট অ্যান্সার পাবো। তাহলে এটা কত হচ্ছে, নিচে একের ছয় হয়ে যাচ্ছে, তাহলে এটাকে লিখলে সিক্স বাই সিক্সটি, নিচে একের ছয় মানে ছয়টা উপরে চলে যাচ্ছে, that is ছয়ের দশ এত কিলোমিটার হচ্ছে। একে হাজার দিয়ে গুণ করলে আমরা মিটার পাবো, জিরো জিরো কেটে যাবে, তাহলে ছশো মিটার হচ্ছে। তাহলে কি করলাম, প্রথমে যেটা ছ মিনিট ছিল, যেহেতু বাকিগুলো কিলোমিটার পার ঘন্টা আছে, আমি সেটাকে ঘন্টায় কনভার্ট করে নিলাম, ছয়ের ষাট ঘন্টা হলো। দিয়ে তাকে কি করলাম, তিন কিমি গতিবেগে গেছে একের তিন করলাম, মাইনাস ছ কিমি গতিবেগে এসেছে একের ছয় করলাম। বড়টার থেকে ছোটোটা বিয়োগ করতে হবে, এখানে বড় কোনটা, একের তিন বড় একের ছয়ের থেকে, দিলে ডাইরেক্ট এটা ভাঙা ভেঙে দিলে ডাইরেক্ট আমরা অ্যান্সার পেয়ে যাব। একে দেখো আরও একটা শর্ট ট্রিক্সে করতে পারবো, আগেরটা যেভাবে short tricks হলো। কি করব দেখো, প্রথমে এই ছয়ের ছ মিনিটটাকে কনভার্ট করে নিলাম, ছয় বাই ষাট ঘন্টা হয়ে গেল। এরপরে এর সাথে গুণ করব কত, দুটো যে টাইম আছে, দুটো স্পিড আছে, তাহলে সেই দুটো স্পিডকে গুণ করে দাও, দিয়ে বড়টার থেকে ছোটোটা বিয়োগ করে দাও নিচে। কি করলাম, যে টাইমটা দিয়েছিল আমাকে দেখতে হবে, এখানে যেহেতু কিলোমিটার ঘন্টা আছে এটাকে আমাকে ঘন্টায় কনভার্ট করতে হবে। এখানে যদি মিটার মিনিটে থাকতো তাহলে আমার এটা মিনিটে থাকলে কোনো, আমাকে সবসময় ইউনিটগুলো সেম করতে হবে, সেই জন্য মিনিটটাকে আমি ঘন্টায় করে নিলাম। এবারে দুটো স্পিডের গুণফল ছয় গুণিত তিন বাই, এখানে যেহেতু পার্থক্য সেই জন্য দুটো স্পিডের পার্থক্য সবসময় বড়টার থেকে ছোটোটা বিয়োগ করে নেব। দেখো ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। এটা করলে কত আসছে, এটা কাটাকাটি করলে একের দশ হয়ে যাচ্ছে, আর এটা একের দশ গুণিত আঠারো বাই তিন, তিন ছয় ছয়ের দশ, ছয়ের দশ কী আসছে এটা কিলোমিটার। তাহলে মিটার করতে গেলে এর সাথে আমাকে আবার এক হাজার গুণ করতে হবে, দিলে জিরো জিরো কেটে গেলে ছশো মিটার হয়ে যাচ্ছে অ্যান্সার। কি ভালো লাগছে? ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে করে রেখো। নেক্সট দেখো, আগের অঙ্কের মতোই মনে হচ্ছে। হ্যাঁ, একটি ট্রেন চল্লিশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে যাত্রা করে ষাট কিমি প্রতি ঘন্টা গতিবেগ বিশিষ্ট অপর একটি ট্রেনের থেকে দেড় ঘন্টা বেশি সময় নেয়। অতিক্রান্ত পথের দূরত্ব কত? আর এক্স ধরে করছি না, এখানে দেখো একে দেড় ঘন্টা মানে আমি তিনের দুই ঘন্টা, তিনের দুই ঘন্টা, তাকে আমি কি করব, এর সাথে গুণ করব দুটো speed, sixty into forty by দুটো স্পিডের পার্থক্য কত, কুড়ি, কুড়ি দিয়েই ডাইরেক্ট কাটো, কুড়ি দুয়ে দুই দুই কেটে গেল, তাহলে ষাট তিনে একশো আশি। দেখো এখানে যেহেতু ঘন্টা ছিল, আমাকে এখানেও কিলোমিটার পার ঘন্টা, আমাকে আর ঘন্টাকে কোনো কনভার্ট করতে হলো না, শুধু পূর্ণটাকে ভেঙে নিয়ে তিনের দুই করেছিলাম, আর কিছু করিনি। তাহলে একশো আশি অ্যান্সার পেয়ে গেলাম, একশো আশি কিলোমিটার অপশান এ হয়ে যাবে অ্যান্সার। এটা বেস্ট ট্রিক্স হয়েছে, এর থেকে ইজি ট্রিক্স আর কিছু হতে পারে না।